Audio Jungle.
আর তৃণমূল কংগ্রেস তো আবির খেলবেই, মানুষকে বেকার করছে, মানুষকে কোনোভাবে চাকরি দিতে চাইছে না, রোজগার নেই, কোনোভাবে কোনো ব্যবসায়ীরা আজকে দিনে বাংলাতে থাকতে চাইছে না, যারা এমপ্লয়িরা কাজ করে তাদের ডিএ দেওয়া হচ্ছে না। সুপ্রিম কোর্ট যে নির্দেশটা দিল যে 31 মার্চের মধ্যে সমস্ত বকেয়া ডিএ দিতে হবে, সেটা নিয়ে কি আবির খেলছে এরা? এটা শুধু ভ্রমের জাল একটা লাগানোর চেষ্টা করছে। কোনোভাবে এবার তৃণমূল কংগ্রেসের সরকার আসবে না, সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টি সরকারকে করবে, ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করছে। আজকে যে বেকারত্ব ভাতাটা দেওয়ার যে প্রস্তুতি নেওয়া হয়েছে, এখান থেকে আরও প্রমাণ হয়েছে যে সত্যি পশ্চিমবঙ্গতে চাকরি নেই, তাই জন্য 21 বছর থেকে 40 বছরের লোকজনকে 1500 টাকা করে বেকারত্ব ভাতা দিতে হবে। এই 1500 টাকা করে যে বেকারত্ব ভাতা দেবে, এই 1500 টাকায় কি বাড়িগুলো চলে যাবে? তাদেরকে জীবনটা কেটে যাবে? তারা 21 থেকে 40 বছরের বিয়ে না করে, আর যদি বিয়ে করছে তাহলে কি 1500 টাকায় তার বউ বাচ্চা তাদের জীবনটা চলে যাবে? রোজগার দিচ্ছে না, চাকরি দিচ্ছে না, তার জন্য কোনো ব্যবস্থা নেই, এবং 1500 টাকা বেকারত্ব একটা রাশি দিয়ে তাদের জীবনটা চালিয়ে নেওয়া যাবে? দিদিমণি আর ভাইপো কি 1500 টাকা নিজে বাড়ি চালাতে পারবেন? তার কাছে জিজ্ঞাসা করা দরকার, যারা আবির খেলছে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে 1500 টাকায় কি তোমরা নিজের জীবনটা চালিয়ে নেবে, তোমার পরিবার চলে যাবে?
লক্ষ্মী ভান্ডার 500 টাকা বৃদ্ধি।
হ্যাঁ, তো বলছি তো, 1500 1000 টাকা করে কি বাড়ি চলতে পারে? আরে বিজলি বিলে তো তার থেকে বেশি। এই সিএসসি এবং ডাব্লিউবিএসসি যত ইলেকট্রিক বিলের নাম করে যত পয়সা চুরি করছে, সেটাই তো ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তারপরে বলছি আমি, এই বেকারত্ব ভাতা প্রমাণ করছে যে বাংলাতে বেকারত্ব সংখ্যা বেড়েছে, মানুষ এভাবে কাজ পাচ্ছে না, বাংলার মানুষ কোনোভাবে বাংলাতে কোনো কাজ পাচ্ছে না, রোজগার পাচ্ছে না, কোনো ব্যবসায় করতে পারছে না, এটা প্রমাণ হচ্ছে।
ওতে কোনো ব্যাপার নেই, লক্ষ্মী ভাণ্ডারও নেবে, এই সরকারকে বিদায়ও দেবে, এই মায়েরাই দিদিরাই বিদায় দেবে।
না, 15 বছরের উন্নয়নকে একটা সিনেমার মাধ্যমে প্রত্যেকটা ব্লকে ব্লকে দেখানো হচ্ছে, লক্ষ্মী এলো ঘরে।
তার মানেটা কি হলো? তার মানে উন্নয়ন নামে, সবাই চিনে গেছে। একটা মনে আছে আপনার একটা ঘটনা, অনিল বিশ্বাস বলেছিলেন এই পাড়া কমরেড যাতে ওই পাড়ায় না ঘুরে অন্য পাড়ায় যেতে হবে। এখন তৃণমূলের অবস্থা আছে, তৃণমূলের নেতাদেরকে দেখলেই মানুষ মনে করছে আরে তো সিন্ডিকেট বালির টাকা বেশি নিয়েছে, এ তো পাথর টাকা বেশি নিয়েছে, এ তো আমাদের টাকা নিয়ে নিয়েছে। সেই জন্যে এখন ওই পাঁচালি ঘোরাতে হচ্ছে, এখন ওই উন্নয়নের বই ঘোরাতে হচ্ছে। আর বই ঘোরানো তো দরকার নেই, রাস্তায় তো দেখা যাচ্ছে উন্নয়ন কি আছে। উন্নয়ন মানে ডাকাত, উন্নয়ন মানে চোর। দেখুন, ডক্টরের বাড়িতে ডক্টর তৈরি হয় বেশিরভাগ, এটাই আমরা দেখেছি। ইঞ্জিনিয়ার বাড়ি থেকে ইঞ্জিনিয়ার তৈরি হয়, এই চোরের বাড়ি থেকে চোরই তৈরি হবে, এটা বাংলার মানুষ বুঝে গেছে।
পার্থ চ্যাটার্জিকে আবার বিধানসভায় তাকে জায়গা দেওয়া।
তার মানে এটা তো আমি যেটা কথা বললাম কি চোরের বাড়িতে চোরই তৈরি হয়। তো পার্থ চ্যাটার্জিকে নামের ওয়াস্তে তখন দূরে রেখেছিল, আবার তাকে জায়গা দিয়ে দিয়েছে। আবার চুরি করার যে কায়দাটা উনি চুরি করেছিলেন, সে কায়দাতে কোটি কোটি টাকা পার্টির কাছে গেছে, মমতা ব্যানার্জির কাছে গেছে, ভাইপো কাছে গেছে। সেই কায়দা জানার লোক তো তৈরি করতে সময় লাগবে, এই জন্য আবার রেডিমেড লোককে আবার নিয়ে আসা।
দাদা, লাস্ট এক বছরে তিনজন পুলিশ কমিশনারের পরিবর্তন, আবার নতুন সদ্য নতুন কমিশনার জয়েন করলেন।
পুলিশ যেই কমিশনার আসবে তারা তাদের মেরুদণ্ডহীন হয়ে গেছে, তাদের কোনো মেরুদণ্ড নেই। তারা এই সরকারের দালালি ছাড়া কিচ্ছু করবে না, সরকারের হয়ে তারা দালালি করবে। তারা ল কে প্রোটেক্টর নয়, তারা লকে যারা ভাঙছে, যে সরকার লকে মানছে না, তাকে প্রোটেকশন দেওয়ার জন্য এই পুলিশ ডিপার্টমেন্ট এখন আছে। আপনি দেখবেন যত অপরাধী একটা সময় পুলিশের ঠেলায় পালিয়ে বেড়াতো, তাদেরকে এখন পুলিশ সিকিউরিটি দেয়। তো এই পুলিশ কমিশনারই তো তাদেরকে সুপারিশ করে সিকিউরিটি দেয়, এও সুপারিশ করে কিছু লোকের সিকিউরিটি আরো বাড়িয়ে দেবে।
আপনার আশাবাদী নয় যে ভালো নয়?
না না না, অসম্ভব, অসম্ভব। আশাবাদী দেখুন, পুলিশের নিজের মেরুদণ্ডটা শেষ হয়ে গেছে। কারণটা সরকারের তরফ থেকে তারা একটা লাভ পাচ্ছে, সুযোগ পাচ্ছে, তো সেই সুযোগের জন্য বেশিরভাগ লোক তারা মাথাটা নত করে দিচ্ছে।
Audio Jungle.